আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মোটামুটি গতকালকের তুলনায় বেশি একটা বাড়েনি বাচ্চার দাম, মোটামুটি কিছুটা বেড়েছে। তো আপনি পুরো বাংলাদেশের আজকের বাচ্চার সকল রেট জেনে নিন। এবং আজকে হচ্ছে 15 April 2024 সাল, রোজ হচ্ছে আপনার সোমবার। তো আজকে সোমবারে পুরো বাংলাদেশের সকল বাচ্চার রেটগুলো জেনে নিন। আর যারা বাচ্চা অর্ডার করছেন, ব্যাংকে পেমেন্ট করছেন, বাচ্চা যথাসময়ে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আর যারা বাচ্চা নিতে চান সেক্ষেত্রে হচ্ছে সরাসরি বগুড়া চলে আসবেন চার মাথাতে। চার মাথা আসলে আমাদের অফিস ওখানে, আপনি হ্যাচারিও ওখানে, আপনি সরাসরি দেখে নিতে পারবেন বাচ্চা। এবং যারা দূর থেকে অর্ডার করবেন ফুল পেমেন্ট অর্ডার করতে হবে। এছাড়া আপনার আত্মীয় স্বজন কেউ যদি থাকে বগুড়াতে চার মাথা ফাটাই দিলে আমরা বাচ্চা দিয়ে দিব ইনশাল্লাহ। তো পুরো বাংলাদেশের সকল বাচ্চার রেটগুলো জেনে নিন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজকে লাল ডিম এবং সাদা ডিমের বাজার আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে, চাইলে চেক করে নিতে পারেন। আর অযথাকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। আমাদের এই রেটটাই হচ্ছে সিলেক্টেড এবং এই রেটটাই আমাদের হচ্ছে ন্যায্য রেট। আমরা এর বেশিও বলবো না, কমও বলবো না, এই রেটটাই আমাদের বহাল থাকে। তো আজকে সোনালি আমরা কেনা বেচা করতেছি আপনার 32 টাকা 50 পয়সা, সোনালি ক্লাসিক কেনা বেচা করতেছি 33 টাকা 50 পয়সা। যদি কেউ বেশি পরিমাণে নেন 33 টাকা পর্যন্ত রাখা যাবে। এবং সোনালি হাইব্রিড কেনা বেচা হচ্ছে 42 টাকা 50 পয়সা, বেশি পরিমাণে নিলে কম রাখা যাবে। সুপার হাইব্রিড কেনা বেচা হচ্ছে 43 টাকা 50 পয়সা, বেশি পরিমাণে নিলে এটাও কম রাখা যাবে। মিশরীয় ফাউমি আজকে কেনা বেচা হচ্ছে 38 টাকা 50 পয়সা, বেশি পরিমাণে নিলে কম রাখা যাবে। সাদা ফাউমি কেনা বেচা হচ্ছে আপনার 34 টাকা 50 পয়সা, এটাও বেশি পরিমাণে নিলে কম রাখা যাবে। তো সর্বোচ্চ প্রচুর কমেছে ঈদের পরে বাচ্চার রেট, আর এই রকম ঈদের আগেও ছিল না, ঈদের পরে মিশরীয় ফাউমির রেট কমলো, সাদা ফাউমির রেট কমলো। তো আপনার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করবেন, ইতিমধ্যে কেউ নিয়ে থাকলে সেটাও কমেন্ট করবেন। আর কারো লাগলে অবশ্যই সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। এছাড়াও ফুল পেমেন্টে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আর আমাদের ফেসবুক পেজে সকল রকমের আপডেট আপনারা পাবেন। এবং গলা ছিলা বাচ্চা বেচা কেনা হচ্ছে আপনার 52 টাকা 50 পয়সা, টাইগার কেনা বেচা হচ্ছে 60 টাকা 50 পয়সা এবং কালার বার্ড কেনা বেচা হচ্ছে 62 টাকা 50 পয়সা। কালার বার্ডের রেটই কিন্তু কম আছে। এবং দেশি মুরগির যেটা বাচ্চা ওটা কেনা রাখা যাবে আপনার 45 টাকা 50 পয়সা, বেশি পরিমাণে কেউ নিলে কম রাখা যাবে। এবং দেশি গলা চিলা মুরগির বাচ্চা হচ্ছে আপনার 52 টাকা 50 পয়সা এবং ব্রয়লার বি গ্রেডের বাচ্চা রাখা যাবে আপনার 65 টাকা। এবং ব্রয়লার এ গ্রেডের কিছু বাচ্চা আছে, বেশি পরিমাণে নাই, ব্রয়লার এ গ্রেডের কিছু বাচ্চা আছে, এটা রাখা যাবে 72 টাকা 50 পয়সা করে। এবং লেয়ার এ গ্রেড রাখা যাবে আপনার 90 টাকা 50 পয়সা। এবং বনরাজ মুরগির বাচ্চা রাখা যাবে হচ্ছে 71 টাকা 50 পয়সা। কোয়েল পাখির বাচ্চা তো আপনারা অনেকেই কিনেন, এটা সাবেক রেটে আছে, বেশি পরিবর্তন হয়নি, 13 টাকা 50 পয়সা, 14 টাকা 50 পয়সা, 15 টাকা এই রেটে আছে। এটা হচ্ছে একদিনের বাচ্চা। এবং কোয়েল পাখির ফুল ভ্যাকসিন করা আছে, 28 দিন, 20 দিন, 25 দিন, 10 দিন, এগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে এক একটা রেট পড়বে আপনার 37 টাকা 50 পয়সা, 38 টাকা 50 পয়সা, 39 টাকা 50 পয়সা। বিভিন্ন ভ্যারাইটি আছে, বিভিন্ন রেটের আছে। পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, যদি কেউ নিয়ে থাকেন নিতে পারেন। এবং টার্কি তিথির আছে 50 দিন বয়সের, পুরুষ মহিলা নির্ণয় করে দেওয়া যাবে বা পুরুষ মহিলা আলাদা আলাদা দেওয়া যাবে। জোড়া 1000 টাকা, মানে এক জোড়া 1000 টাকা, পুরুষ মহিলা বাছাই করে দেওয়া যাবে। টার্কি তিথির কারো যদি লাগে বড় মুরগি, টার্কি তিথির 1 মাস বয়সের 1000 টাকার মতো জোড়া পড়বে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে, সরাসরি এসে নিয়ে যেতে পারবেন। তো এগুলো ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেট। দেখা হবে নতুন এপিসোডে নতুন কিছু নিয়ে, আরও কিছু রেট আমরা জানাই দিতে পারি। আর আপনার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বিভিন্ন এলাকায় হচ্ছে আরও কম বেশি রেটে কেনা বেচা হচ্ছে। সোনালি তো বললামই, সোনালি হচ্ছে আপনার আজকে যদি বেশি পরিমাণে নেন কম রাখা যাবে। ক্লাসিক তো বললামই 32 টাকার মতো রাখা যাবে বেশি পরিমাণে নিলে। হাইব্রিডও কম রাখা যাবে এবং সুপার হাইব্রিডটা হচ্ছে যদি বেশি পরিমাণে নেন কম রাখা যাবে। সুপার হাইব্রিডটা বেশি পরিমাণে নিলে 42 টাকা 50 পয়সা আরও কম বেশি করা যাবে। এবং হাই সুপারটাও 43 টাকা কম বেশি করা যাবে যদি কেউ নেন। মিশরীয় ফাউমিও কম বেশি করা যাবে যদি বেশি পরিমাণে নেন। আর টাইগার তো বললামই, টাইগার 58 টাকা 60 টাকা কেনা বেচা হচ্ছে, বেশি পরিমাণে নিলে কম্প্রোমাইজ করে রাখবো। এবং কালার বার্ড, বনরাজ, গলাচিলাও বেশি কম রাখবো। জাম্বো কোয়েল বেশি কম করে রাখবো। এবং হাঁসের বাচ্চা হচ্ছে খাকি ক্যাম্বেল হচ্ছে আপনার 48 টাকা, বেইজিং 150 টাকা, চীনা হাঁস হচ্ছে 160 টাকা। টার্কি তো আমাদের কাছে বড়গুলো আছে, ছোটোগুলো নাই। তিথিরও বড়গুলো আছে 1000 টাকা জোড়া, ছোটোগুলো নাই। আর যেগুলো হচ্ছে কোয়েল 20-25 দিনের, ওগুলো তো বললামই 38 টাকা, 39 টাকা, 40 টাকা, ফুল ভ্যাকসিন করা দেওয়া যাবে। আর আরেকটা কথা হচ্ছে ব্রয়লার, রেডি ব্রয়লারের রেট কিন্তু আজকে কমছে। যারা যারা রেডি ব্রয়লারের রেট জানেন কমেন্টটা অবশ্যই জানাবেন। তো এই ছিল মোটামুটি পুরো তথ্য। দেখা হবে নতুন এপিসোডে রেডি মুরগির বাজার নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করবেন। আর আমাদের হচ্ছে আজকে ফেসবুক পেজে আমাদের হচ্ছে সকল আপডেট দেওয়া আছে এবং ফেসবুক গ্রুপে সকল আপডেট দেওয়া আছে। চাইলে ফেসবুক পেজের সাথে যুক্ত হয়ে যেতে পারেন, ফেসবুক গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন। আমাদের ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে চেক করে নিতে পারেন, যুক্ত হয়ে যেতে পারেন।